আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে মেশিনটি দেখা যাচ্ছে এটা হলো কোর মেশিন। এটা হলো কোর মেশিন, এটা হলো কোর মেশিন গাইস। আর এটা হলো কোর মেশিন, এটা খুলে যায় না, এটা হলো কোর মেশিন। আলিগির ভাই এদিক দিয়ে আসুন তো, এটা একটু ধরেন, ধরতে হয়, আমাদের সকেটটা খুলে যায়। গাইস এটা হলো কোর মেশিন, এটা হলো তার সার্কিট, এটা দিলে স্পিড ঘুরবে না। ও যে আবার এখানে সুইচ দেওয়া হয়েছে,
এখানে রেসিপি।
এটার হোলটা হলো ছোট হোল, মানে 22। এটা পানি দেওয়ার লাইন। এটা ব্র্যান্ডটা হলো ইংকো একটা ব্র্যান্ড। আপনারা অনেকে চান, অনেকে বলেন যে আমার ইংকো ব্র্যান্ড লাগবে, তাদের জন্য ইংকো ব্র্যান্ড। তো আপনাদের যাদের লাগে এটা ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।